বলুন তো, পিকনিক শব্দটির বাংলা মানে কি? পিকনিক শব্দটির বাংলা মানে হলো চড়ুই ভাতি বা বনভোজন। বলুন তো, মৌমাছি পালনের বিদ্যাকে কি বলা হয়? মৌমাছি পালনের বিদ্যাকে বলা হয় এপিকালচার। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বলুন তো, গান্ধীজির জন্ম কোন মাসে হয়েছিল? তো সঠিক উত্তর হচ্ছে গান্ধীজির জন্ম হয়েছিল অক্টোবর মাসে। আপনি কি জানেন বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশে ইন্টারনেট চালু হয়েছিল। সবার জন্য উন্মুক্ত করা হয় উনিশশো ছিয়ানব্বই সালে। আচ্ছা, বলুন তো, ভারতের সবথেকে গরিব রাজ্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে ভারতের সবথেকে গরিব রাজ্য হলো বিহার রাজ্য। আপনি কি জানেন নীল আর্মস্ট্রং চাঁদের বুকে কতক্ষণ ছিলেন? সঠিক উত্তর হচ্ছে দু ঘন্টা একত্রিশ মিনিট নীল আর্মস্ট্রং চাঁদের বুকে ছিলেন। বলুন তো, মহাকাশে প্রথম যে কুকুরটিকে পাঠানো হয়েছিল তার নাম কি? মহাকাশে প্রথম যে কুকুরটিকে পাঠানো হয়েছিল তার নাম ছিল লাইকা। আপনি কি জানেন একে ফোরটি সেভেন বন্দুকটি কোন দেশ তৈরি করেছিল? সঠিক উত্তর হচ্ছে একে ফোরটি সেভেন বন্দুকটি রাশিয়া দেশ তৈরি করেছিল। বলুন তো, সূর্যের সবথেকে কাছের নক্ষত্রের নাম কি?
উত্তর হচ্ছে সূর্যের সবথেকে কাছের নক্ষত্রের নাম হলো প্রক্সিমা সেন্ট্রাই। আচ্ছা বলুন তো, বীজহীন ফল উৎপাদন পদ্ধতিকে বলে? সঠিক উত্তর হচ্ছে বীজহীন ফল উৎপাদন পদ্ধতিকে বলা হয় পার্থেনোকার্পি। আপনি কি জানেন এশিয়াতে মুদ্রার সংকট ঘটেছিল কত সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো সাতানব্বই সালে এশিয়াতে মুদ্রার সংকট ঘটেছিল। আপনি কি জানেন বিশ্বের প্রথম নোট তৈরি হয়েছিল কোন দেশে? বিশ্বের প্রথম নোট তৈরি হয়েছিল চীন দেশে। আচ্ছা বলুন তো, গরু কোন রং সব থেকে বেশি পছন্দ করে? গরু সবুজ রং সব থেকে বেশি পছন্দ করে। বলুন তো, বাংলাদেশের সাথে কত দেশের সীমানা আছে? বাংলাদেশের সাথে মোট দুটি দেশের সীমানা আছে। আপনি কি জানেন বাংলার কত সালে ভারত স্বাধীন হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে বাংলার তেরোশো চুয়ান্ন বঙ্গাব্দে ভারত স্বাধীন হয়েছিল। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আচ্ছা বলুন তো, ভারতের সংবিধানে মোট কতগুলি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? ভারতের সংবিধানে মোট বাইশটি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। বলুন তো, বাবা তো সবাই বলেন, বাবা কিন্তু বাংলা ভাষার শব্দ নয়। বলুন তো বাবা কোন ভাষার শব্দ?
সঠিক উত্তর হচ্ছে বাবা হচ্ছে তুর্কি ভাষার শব্দ। আচ্ছা বলুন তো, মেকআপকে বাংলাতে কি বলে? সঠিক উত্তর হচ্ছে মেকআপকে বাংলাতে বলা হয় অভিনেত্রীর সাজসজ্জা। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বৃদ্ধাশ্রম আছে? সঠিক উত্তর হচ্ছে ভারতের কেরল রাজ্যে সবথেকে বেশি বৃদ্ধাশ্রম আছে। আচ্ছা বলুন তো, কোন প্রাণী লোহা খেয়ে হজম করতে পারে? সঠিক উত্তর হবে কুমির এমন একটি প্রাণী যে লোহা খেয়েও হজম করতে পারে। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর দুটি ব্রেন থাকে? আসলে কিন্তু অনেকেই জানেন না যে আরশোলা দুটি ব্রেন থাকে। আচ্ছা বলুন তো, ভারতের কোন রাজ্যের মহিলারা বেশি নিরামিষ খাবার খায়? সঠিক উত্তর হচ্ছে ভারতের রাজস্থান রাজ্যের মহিলারা বেশি নিরামিষ খাবার খায়। বলুন তো, পৃথিবীর কতগুলি দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়? সঠিক উত্তর হচ্ছে পৃথিবীর একশো চারটি দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়। আপনি কি জানেন কোন তিনটি ধর্মের মানুষেরা সরস্বতী পূজা করে? সঠিক উত্তর হচ্ছে তিনটি ধর্মের মানুষেরা সরস্বতী পুজো করে, হিন্দু, বৌদ্ধ এবং জৈন। বলুন তো, আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত ফিল্টার করে? আমাদের কিডনি প্রতিদিন প্রায় একশো আশি লিটার রক্ত ফিল্টার করে। বলুন তো, বুলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত?
সঠিক উত্তর হচ্ছে বুলি শব্দটি হলো হকি খেলার সাথে যুক্ত। বলুন তো, এশিয়া মহাদেশের মোট কতগুলি দেশে ক্রিকেট খেলা হয়? সঠিক উত্তর হচ্ছে এশিয়া মহাদেশের মোট পঁচিশটি দেশে ক্রিকেট খেলা হয়। বলুন তো, দেবী রূপে সরস্বতীর উল্লেখ প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? সঠিক উত্তর হচ্ছে দেবী রূপে সরস্বতীর উল্লেখ প্রথম ঋগ্বেদে পাওয়া গিয়েছিল। বলুন তো, আফ্রিকা মহাদেশের সবথেকে বড় দেশের নাম কি? আফ্রিকা মহাদেশের সবথেকে বড় দেশের নাম হলো আলজেরিয়া। বলুন তো, দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়? দক্ষিণ ভারতের কাশী বলা হয় মাদুরাইকে। বলুন তো, বাংলাদেশের কোন নদী ভারতে প্রবেশ করেছে? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশের কুলিক নদী ভারতে প্রবেশ করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।